আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো আজকের এই একটা ভিডিওতে আমরা তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার একটা কমপ্লিট রোড ম্যাপ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো তোমাদেরকে একটা মজার ব্যাপার শেয়ার করি। বেসিক্যালি মেডিকেল ভর্তি পরীক্ষায় দেখা যায় প্রতি বছরই তুমি যদি কম করেও ধরো তাহলে প্রায় দেড় থেকে দুই লাখ শিক্ষার্থী, আমি কম করে ধরতেছি যে দেড় লাখ শিক্ষার্থী প্রতি বছর মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে। এবং তোমরা একটু জেনে অবাক হবা যে এখানে কিন্তু আসন সংখ্যা রয়েছে প্রায়, তুমি যদি দেখো তাহলে প্রায় সাড়ে পাঁচ হাজারের মতো আসন সংখ্যা রয়েছে। তার মানে যেখানে দেড় লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এখান থেকে মাত্র সাড়ে পাঁচ থেকে ছয় হাজার শিক্ষার্থী কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার সুযোগ লাভ করতেছে। তো এইটা শুনে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমরা যদি একটু রাইট ট্র্যাকে থেকে পড়াশোনা করতে পারো, ডেফিনেটলি কিন্তু তোমরা এই জিনিসগুলো কভার করতে পারবা। সো দেখো একটা জিনিস তোমাকে বলি, এই যে দেড় লাখ শিক্ষার্থী যে পরীক্ষা দিচ্ছে ভাইয়া, এই দেড় লাখ শিক্ষার্থীর মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থীর কোনো কিন্তু প্ল্যান নাই এবং তাদের কোনো গেম স্ট্র্যাটেজি নাই। ব্যাপারটা কিরকম তোমাদের একটু বলি। দেখো তারা প্রিপারেশন নিচ্ছে, তারা আসলে জানে না যে কন্টেন্ট গুলো কিভাবে পড়তে হবে, কিভাবে অল্প সময় শেষ করতে হবে এবং প্রশ্ন কোন জায়গা থেকে আসে। তার মানে এই যে ভাইয়া দেড় লাখ শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এদের মধ্যে তুমি যদি একটু ভালোভাবে দেখো বা ইউটিলাইজ করো তাহলে দেখবা এই দেড় লাখের মধ্যে মানে তুমি যদি একটু ভালোভাবে দেখো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার শিক্ষার্থী আছে, এরা মোটামুটি একটু পড়াশোনা করতেছে বা মেডিকেলে যে পরীক্ষা দিবে একটু রিসার্চ করতেছে। এই পঞ্চাশ হাজার শিক্ষার্থীর মধ্যে আবার তুমি দেখবা যে তিরিশ হাজার, ঠিক আছে, তিরিশ হাজার শিক্ষার্থী এমন রয়েছে যারা একদম উঠে পড়ে লেগে আছে যে আমাদের চান্স পাইতে হবে, পড়াশোনা করতে হবে। তো এই তিরিশ হাজার মোটামুটি খুব ভালো মতো পড়াশোনা করে এবং দিন শেষে এই তিরিশ হাজার থেকে দেখা যায় যে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থী চান্স পায়। তার মানে বাকি পোলাপান কিন্তু চান্স পাচ্ছে না। তো এখন আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে, আমাদেরকে একটা গেম প্ল্যান সেট করতে হবে। তো এডমিশন কি? এডমিশন হচ্ছে বেসিক্যালি একটা ভর্তি যুদ্ধ। তো তুমি যদি এই ভর্তি যুদ্ধে চান্স পাইতে চাও বা ভালো করতে চাও তাহলে অবশ্যই তোমার অবশ্যই কি করতে হবে, একটা গেম প্ল্যান রাখা লাগবে। তোমার যদি গেম প্ল্যান না থাকে ভাইয়া, তুমি কিন্তু কষ্ট করতেছো, পড়াশোনা করতেছো, দিন শেষে তোমার চান্স হবে না। তো ফার্স্ট অফ অল তোমার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তোমার একটা প্রপার গেম প্ল্যান লাগবে। তো দেখো আমরা এটাকে চারটা মেথড তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্ট অফ অল দেখো আমাদেরকে একটা টার্গেট সেট করতে হবে, এরপর আমরা সময় ম্যানেজমেন্ট করব, গেম প্ল্যান তো আবারও শেয়ার করবো তোমাদের সাথে এবং তোমাদের মেন্টর এভরিথিং সবগুলো ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো। তো প্রথমেই দেখো আমরা মেডিকেলে পড়তে যাচ্ছি, নর্মালি আমাদের টার্গেট থাকবে ঢাকা মেডিকেলে পড়া, ঠিক আছে। আমাদের টার্গেট সবসময় হাই থাকবে, কখনো আমরা চিন্তা করবো না যে পাবো না বা হবে না। তবে হ্যাঁ, তুমি যদি বাস্তবতা দেখো ঢাকা মেডিকেলে সিট আছে প্রায় তোমার হচ্ছে আড়াইশোটার মতো সিট রয়েছে, মাত্র দুইশো পঞ্চাশটা সিট রয়েছে। তাহলে বাকি পোলাপানগুলো কোথায় পড়বে? অন্য মেডিকেলে পড়বে। বাট আমাদের ড্রিম সবসময় বড় রাখতে হবে, টার্গেট বড় রাখতে হবে যে আমার স্বপ্নের মেডিকেল হচ্ছে ঢাকা মেডিকেল। সো এখন তুমি যদি খেয়াল করো যে ঢাকা মেডিকেল বাদ দাও, ঢাকায় যে পপুলার যে তিনটা তোমার মেডিকেল কলেজ রয়েছে এর মধ্যে একটা ঢাকা মেডিকেল কলেজ, তারপর হচ্ছে তোমার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, তারপর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ রয়েছে। এখন এই যে মেডিকেল কলেজগুলো লেখার কারণ হচ্ছে, দেখো লিখে রাখছি এখানে, আমাদের টার্গেট সেট করতে হবে। That means তুমি কোন মেডিকেলে পড়তে চাও বা তোমার পড়ার অ্যাপ্রোচটা কেমন হবে তোমাকে এইভাবে পড়তে হবে। এখন তোমার টার্গেট ঢাকা মেডিকেল বা সলিমুল্লাহ বা শহীদ সোহরাওয়ার্দী। এখন তোমাকে জানতে হবে না যে এই মেডিকেল কলেজগুলোতে চান্স পাইতে গেলে তোমার কত নাম্বার তুলতে হবে। বেসিক্যালি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হবে একশো নাম্বারে এবং জিপিএ থেকে তোমাদের এটা লাস্ট বছর কারেকশন করে কিন্তু এটাকে একশো করা হয়েছে, তার মানে সব মিলিয়ে দুইশো নম্বরের পরীক্ষা হচ্ছে। তো আমি যদি আজকে শুধুমাত্র এই পরীক্ষা যে একশো হবে এটা নিয়ে কথাবার্তা বলি, তাহলে এই একশোর মধ্যে দেখো তুমি যদি মিনিমাম মিনিমাম তুমি যদি ভাইয়া সত্তর থেকে বাহাত্তর নাম্বার তুলতে পারো, তাহলে তুমি কোনো একটা পাবলিক মেডিকেলে পড়ার সুযোগ লাভ করতেছো। তার মানে সত্তর প্লাস সত্তর প্লাস তুললে তোমার পাবলিক মেডিকেলের মাটিতে পা পড়ে গিয়েছে। এখন তুমি যদি চিন্তা করো যে ভাইয়া সলিমুল্লাহ বা শহীদ সোহরাওয়ার্দী এখানে পড়তে কিরকম নাম্বার লাগতে পারে, হ্যাঁ এগুলাতে তোমার হচ্ছে অলমোস্ট তোমার হচ্ছে সেভেন্টি সেভেন বা সেভেন্টি এইট এর আশেপাশে নাম্বার থাকলে হয়। আর ঢাকা মেডিকেল কলেজে পড়তে গেলে দেখা যায় যে তোমার এখানে এইটটি প্লাস বা এইটটি টু প্লাস হলে তুমি ঢাকা মেডিকেলে পড়ার সুযোগ লাভ করবা। তার মানে যেহেতু তোমার ড্রিম হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ, তাহলে তোমাকে একটা জিনিস মাথায় রাখা লাগবে যে এই একশো নাম্বারের মধ্যে তোমাকে আশি প্লাস টার্গেট করতে হবে। এটা কিন্তু শুনে যতটা সহজ মনে হচ্ছে যে বিশটা ভুল হওয়া হবে তারপর তুমি চান্স হওয়া, বাট বাস্তবিক অর্থে এই আশি তুলতে গেলে তোমাকে কিন্তু অনেক পড়াশোনা করতে হবে। ভাইয়া অনেক পড়াশোনা করার কথাটা কেন আসতেছে, দেখো তুমি যখন নর্মালি এইচএসসি লাইফে ছিলা তখন তুমি যে কন্টেন্ট গুলো পড়ছো এই সেম কন্টেন্ট এর সাথে জিকে ইংলিশ এবং আরো অনেক পড়াশোনা তোমাকে করতে হবে, যেটা কিন্তু মাত্র তোমাকে দেখো তিন মাস, অর্থাৎ তুমি আশি থেকে নব্বই দিনের মতো সময় পাবা। তো আমরা এখন যে জায়গাটার মধ্যে আছি, আমি ভিডিওটা করতেছি সেপ্টেম্বরের দুই তারিখে, তো ধরলাম যে সেপ্টেম্বর মাসটা পুরোটাই তোমাদের হাতে আছে, অক্টোবর নভেম্বর এই তিনটা মাস তোমাদের হাতে সময় রয়েছে। এবং তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার দেখো সম্ভাব্য ডেট নিয়ে যদি কথা বলি তাহলে এটা ডিসেম্বরের ষোলো তারিখে হওয়ার খুব ভালো একটা পসিবিলিটি রয়েছে। তার মানে আমাদের হাতে বা আমাদের টাইম ফ্রেমে সময় তুমি খেয়াল করো সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, তার মানে এই নব্বই দিনে আমাকে পুরো সিলেবাস যেভাবে হোক শেষ করতে হবে। তো এবার আমরা যে ব্যাপারটা আসবো সেটা হচ্ছে সময় ম্যানেজমেন্ট। এই যে সময়টাকে আমরা কিভাবে ম্যানেজ করবো। তো দেখো যেহেতু আমাদের সাবজেক্ট রয়েছে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ইংলিশ এবং জিকে, তো আমাদের একটা কাজ করতে হবে যে ধরো তুমি এই যে চ্যাপ্টারগুলো রয়েছে যে চ্যাপ্টারই পড়ো না কেন ওইটার সাথে প্রত্যেকটা দিন দেখা যাবে জিকের একটু করে অংশ পড়বা, ইংলিশের একটু করে অংশ পড়বা, এবং এভাবেই তোমাকে এক থেকে দেড় মাস সময়ের মধ্যেই তোমাকে জিকে ইংলিশ সহ এই যে সাবজেক্টগুলো আছে এটার প্রায় তোমাকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শেষ করতে হবে। তো দেখো আমি যদি এটা একটু পয়েন্ট তোমাদেরকে বলি, সো প্রথমটা আমাদের হচ্ছে লার্নিং ফেজ। লার্নিং ফেজ মানে কি ভাইয়া, যে যখন তুমি কোনো একটা চ্যাপ্টার পড়তেছো, কোনো একটা কন্টেন্ট পড়তেছো, নর্মালি কি হয় আমরা মেডিকেলের জন্য কোনো একটা কোচিং এ ভর্তি হই, কোনো একটা বড় ভাইয়ের কাছে ভর্তি হই, অনেকে আমাদের কাছে ভর্তি হয়েছে। তো এই যে আমাদের প্রথম ফেজ লার্নিং ফেজ, তো এই ফেজে আমরা সময় রাখবো পঞ্চাশ দিন। যদিও শুনে মনে হচ্ছে এটা অনেক ডিফিকাল্ট, হ্যাঁ আমি জানি এটা অনেক ডিফিকাল্ট একটা ব্যাপার এবং এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ তোমাকে ফেস করতে হবে। এই পঞ্চাশ দিনে আমাদেরকে এই যে আমাদের দেখো biology, chemistry, physics, G K, English, আমি জানি এটা অনেক ডিফিকাল্ট, শেষ করা অনেক টাফ, তারপরও আমি তোমাদেরকে সময় বেঁধে দিয়েছি পঞ্চাশ দিন। কারণ নর্মালি তুমি যখন কোচিং সেন্টারগুলোকে ফলো করবা তারা এরকম পঞ্চাশ বা পঞ্চান্ন দিনের মধ্যেই তারা ফুল সিলেবাসটা শেষ করার চেষ্টা করে। তো আমাদেরকে ওই কোচিং এর সিলেবাসটা মেনটেন করে সিলেবাসটা শেষ করতে হবে। এখন সমস্যাটা যেটা হয়, আমরা কোনো চ্যাপ্টার হয়তো বা আগে পড়ি নাই বা কোনো চ্যাপ্টার নতুন পড়তেছি, ওর সাথে আমার জিকের টপিক থাকে, ইংলিশের টপিক থাকে, আমি দেখা যাবে এই পঞ্চাশ দিনে পুরো সিলেবাসটা আমি কোচিং এর সাথে শেষ করতে পারবো না বা তাল মিলাইতে পারবো না, আমার কিছু চ্যাপ্টারে গ্যাপ পড়ে যাবে। তো হ্যাঁ আমি এটা কখন পড়বো, এটা কি না পড়লেও হবে না, এই গ্যাপগুলোকে আমাদের ফিল আপ করতে হবে এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাদের সম্পূর্ণ সিলেবাস থেকে কিন্তু প্রশ্ন হবে। তো এই জন্য আমি দেখো সেকেন্ড স্টেপে বলছি গ্যাপ ফিল আপ। তো আমরা নেক্সট স্টেপে এসে গ্যাপ ফিল আপ করবো দশ দিন, অর্থাৎ প্রথম পঞ্চাশ দিন আমরা যে চ্যাপ্টারগুলো পড়ছি এখানে কিছু কিছু কন্টেন্ট আমার বাকি পড়তে পারে, কিছু কিছু জিনিস আমার আমার হচ্ছে একটু গ্যাপ থাকতে পারে, এই জিনিসগুলোকে ঝালাই নিব।
এই স্টেপ টু এর মধ্যে এসে এই দশ দিনের মধ্যে আমি এই কন্টেন্ট গুলো সুন্দরভাবে শেষ করবো, ঠিক আছে? তাহলে যে প্রথম দিনে পড়লাম, পড়ার সময় যে গ্যাপগুলো তৈরি হয়েছে বা যেগুলো আমার মনে হচ্ছে যে ভালো মতো পড়া দরকার, ওইটাকে আমি এসে পরবর্তী দশ দিনে কাভার আপ করে ফেলবো। তাহলে অলরেডি আমার পঞ্চাশ আর দশ ষাট দিন সময় চলে গিয়েছে, এরপরেও কিন্তু আমার হাতে এখনো তিরিশ দিনের মতো সময় রয়েছে। তোমরা যদি কেউ এই সময়টা কাভার করতে না পারো, আরো এক্সট্রা চার থেকে পাঁচ দিন সময় নিয়ে গ্যাপগুলো ফিল আপ করবা। তো এরপরে আমি আসছি পনেরো দিন। এই পরবর্তী পনেরো দিনে আমি হচ্ছে biology, chemistry, physics, G K, English যে জিনিসগুলো আছে সবগুলো চেষ্টা করবো একবার রিভিশন দেওয়ার। এই যে দেখো, এই যে পনেরো দিন, এই পনেরো দিনটা হচ্ছে আমার গেম চেঞ্জ করতে আমাকে সাহায্য করবে। কারণ যেখানে এই যে পোলাপান যারা আছে এরা কিন্তু দেখা যাবে তিন মাস সময় নিয়ে পড়াশোনা করবে, এই তিন মাস সময় নিয়ে পড়াশোনাগুলোকে শেষ করতে পারবে না, আবার রিভিশন তো দূরের কথা। আর তুমি যে কাজটা করছো, তোমার হয়তো ভুলে যাচ্ছ, তোমার হয়তো মনে থাকতেছে না, বাট তারপরে তুমি পঞ্চাশ আর দশ ষাট দিনে তুমি পুরো সিলেবাসটা একবার শেষ করে ফেলতেছো। এই সিলেবাস অনেকে শেষ করতে পারে না, অনেকে যায় না, অনেকে আস্তে আস্তে পড়ে তিন মাস সময় চলে যায়, দেখে কোন রকম কন্টেন্ট গুলো পড়ছে, কোনো রিভিশন দিচ্ছে না, পরীক্ষায় বসতেছে, কোন জায়গা থেকে প্রশ্ন করতেছে, কোনটাকে মিক্সড করে দিচ্ছে, তারা প্রশ্নই ধরতে পারে না এবং আলটিমেটলি কারেক্ট করতে পারে। চল্লিশটা হয়, পঁয়তাল্লিশটা হয়, অনেকে পঞ্চাশটা হয়, ঠিক আছে? এই চল্লিশ পঞ্চাশটা কিন্তু চান্স হবে না। চান্স পাওয়ার জন্য আমাদের সেভেন্টির উপর নাম্বার পাইতে হবে ভাইয়া, যেটা কিন্তু প্রতি বছরের কম্পিটিশনটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো তুমিও যদি চান্স পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে প্রথম দিকে স্ট্রং গেম প্ল্যান লাগবে। আমাদের যে ব্যাচগুলো ভাই ক্লাস চলতেছে, আমরা কিন্তু অলরেডি কয়েকটা করে চ্যাপ্টার শেষ করে ফেলেছি। তোমরা অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছো, যারা এখনো যুক্ত হও নাই তারা যুক্ত হয়ে আমাদের সাথে রেগুলার ক্লাসগুলো করতে পারবা। আমাদের যে কয়েকটা ক্লাস হয়ে গিয়েছে তুমি সবগুলো ক্লাসই আমাদের প্রাইভেট গ্রুপে পেয়ে যাবা এবং পরবর্তী যে ক্লাসগুলো হচ্ছে এগুলো পেয়ে যাবা এবং প্রত্যেকটা ক্লাস আমাদের প্রাইভেট গ্রুপে সেভ করা থাকবে, তোমার যখন খুশি তুমি সবগুলো ক্লাসগুলো দেখে নিতে পারবা। তো যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স প্রত্যেকটা সাবজেক্টে সমান গুরুত্ব দেওয়া লাগবে। আমি বায়োলজি ভালো পারি যেমন মানে মেডিকেলে চান্স হবে এমনটা না, আমি কেমিস্ট্রি ভালো পারি মানে মেডিকেলে চান্স হবে এমনটা না, সবগুলো সাবজেক্টের কম্বিনেশনে তোমার মেডিকেলে চান্স হবে। তো এই যে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এটার জন্য বেসিক্যালি যে কাজটা করবো, আমি তোমাকে আরেকটা স্পেশাল টিপস দেই, একটা করে রাইটারের বই পড়ো, ভালো মতো পড়ো এবং ওর সাথে তুমি যদি ভাই মানে এক্সাম যেটাকে আমি বলি বা প্র্যাকটিস যেটা বলি, এটা করতে পারলে তোমার চান্স হবে। বায়োলজির জন্য কাজী আজমল, আবুল হাসান স্যারের বই পড়বা, কেমিস্ট্রির জন্য একটা রাইটারের বই পড়লেই মোর দ্যান ইনাফ, সেটা হচ্ছে হাজারি স্যারের বই পড়লে এখান থেকে সব প্রশ্ন চলে আসবে। ফিজিক্সে ওই যে অনেকে বলবে দুই তিনটা পড়ো, হবে না, শেষ করতে পারবো না, একটাই পড়ো ইসাক। কারণ তোমার যদি তুমি খেয়াল করো এইটটি থেকে এইটটি ফাইভ বা নাইনটি পার্সেন্ট প্রশ্ন হচ্ছে এই বইগুলো থেকে আসবে, ইসাক স্যারের বই পড়ো, ঠিক আছে? এবং ইংলিশ এবং জিকের জন্য তুমি বিভিন্ন কোচিং সেন্টারের বইগুলো পড়তে পারো, যেগুলো সাজানো গোছানো থাকে, অথবা অ্যাপেক্স, তারপর হচ্ছে এমপিসি, অনেক বই আছে এগুলো দেখতে পারো। বা আমরা যখন এই ক্লাসগুলো প্রোভাইড করবো বা আমাদের যে টিচার প্যানেল যারা ক্লাসগুলো নিবে তারা কিন্তু তোমাদেরকে স্লাইড দিয়ে দিবে এবং পিডিএফ, ঠিক আছে, তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবে। তো এগুলো পড়লে কেমন হবে, ফিজিক্সে তো আমি তোমাদের পড়াবো, তো দেখা যাবে আমি তোমাদের এই ইসাক স্যারের বই থেকে যে কন্টেন্টগুলো রয়েছে এই প্রত্যেকটা জিনিস আমরা তোমাদেরকে স্লাইডে একদম নোট করে পড়াই দিব। বায়োলজি তোমাদেরকে প্রত্যেকটা জিনিস স্লাইডে পড়িয়ে দেওয়া হবে। এরপর তুমি যদি দাগানো বইগুলো দেখো দেখবা সব কভার আপ হচ্ছে। আর এই কাজগুলো করার পর তোমাকে প্রচুর প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করতে হবে, তাহলে দেখবা তোমার সবগুলো জিনিস কভার আপ হয়ে যাচ্ছে। তো যে জিনিসটা বললাম, তাহলে আমাদের এই যে পঞ্চাশ ষাট, এই ষাট দিনের মধ্যে আমাদের পুরো সিলেবাসটা আমরা মোটামুটি শেষ করে ফেলতেছি। আর এই পনেরো দিনে যে যেটা অন্যরা করতে পারবে না সেটাই আমরা করবো, সেটা কি আমরা রিভিশন করবো। আমরা মোটামুটি একবার শেষ করছি, দেন আমরা রিভিশন দিচ্ছি, এরপর আমাদের হাতে আরো পনেরো দিন সময় রয়েছে। এই পনেরো দিন আমরা বিভিন্ন কোচিং সেন্টারের মডেল টেস্ট গুলো দিব এবং আমাদের নিজেদের মতো করে দেখো একটা গেম প্ল্যান শেয়ার করছি। প্রথম সাত দিনে যেহেতু আমি একবার পনেরো দিনে শেষ করছি, এর পরবর্তী আমি সাত দিনে আরেকবার শেষ করতে পারবো। তাহলে পরবর্তী তোমার যখন রিভিশন দিবা দেখবা সময় অটোমেটিক্যালি কমে আসবে।
এরপরে তুমি পাঁচ দিনের রিভিশন দিবা, এরপরে তুমি তিন দিনের রিভিশন দিবা। তাহলে টোটাল দেখো এক দুই তিন চার, তুমি এই সময়টাকে আরো কম বেশি করে তোমার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবা। তাহলেই দেখবা তোমার চার থেকে পাঁচবার কিন্তু তোমার রিভিশন হয়ে যাবে। তো যারা এই কাজটা করতে পারবে, যারা সিলেবাস শেষ করে চার থেকে পাঁচবার রিভিশন দিতে পারবে, তারাই চান্স পাবে। কারণ সিট সংখ্যা কম, লিমিটেশনের একটা ব্যাপার আছে। তুমি যদি পরিশ্রম করতে না পারো, হার্ডওয়ার্ক করতে না পারো, দিন শেষে তোমার চান্স হবে না। তো যাই হোক, ভালো মতো পড়াশোনা করো, অবশ্যই তোমার চান্স হয়ে যাবে। আর যারা আমাদের সাথে যুক্ত এখনো হও নাই কিন্তু যুক্ত হতে চাচ্ছ, আমাদের মেডিকেল ব্যাচের টোটাল কোর্স ফি ছয় হাজার টাকা, কিন্তু এখন তোমরা ডিসকাউন্ট অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে, তোমরা এই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি একটু লিখে দিই তোমাদের জন্য, zero one three one seven one three two three one eight. আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দাও, যে কথা বলে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। তো ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে আমাদের এইটা হচ্ছে আমাদের বিকাশ, রকেট এবং নগদ নাম্বার। তোমার যে কাজটা করবো, আমাদের এই নাম্বারেই বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে পঁয়ত্রিশশো টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করতে করে করে বলবা যে ভাই লাস্ট নাম্বার এটা থেকে আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন। তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। অথবা তোমার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে পাঠাতে পারো যে ভাই আমি এই ব্যাচে ভর্তি হতে চাই, আমরা তোমাকে বলে দেবো প্রসেসটা। ওকে, আর টাকা পাঠিয়ে মেসেজ করলে হবে, চাপ নেওয়ার কোনো সুযোগ নেই, তোমাকে দুই থেকে তিন ঘন্টার মধ্যেই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তো যাই হোক, ব্যাপার না, অনেকে বিভিন্ন প্ল্যাটফর্ম ভর্তি হইছো, বাট মেইন থিং যেটা সেটা হচ্ছে তোমাকে একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে, ইংলিশ এবং জিকে জোর দেওয়া লাগবে, এই কন্টেন্টগুলো শেষ করতে হবে। আমরা ইংলিশের ক্লাস শুরু করছি, জিকের ক্লাস এখনো শুরু করিনি, এটা হয়তো আমার সামনের সপ্তাহে ক্লাস শুরু হয়ে যাবে। ইংলিশের একটা ক্লাস হয়েছে, ভর্তি হলে ওই একটা ক্লাস পেয়ে যাবা। ফিজিক্স ফিজিক্সেরও দুই একটা ক্লাস হয়েছে, কেমিস্ট্রিরও দুটো চ্যাপ্টার মনে শেষ করেছি, বায়োলজি এরকম একটা বা দুটো চ্যাপ্টার শেষ হয়ে গিয়েছে। চাপ নিও না হ্যাঁ, এগুলো শেষ করছেন, আমি যদি এখন ভর্তি আমি কভার করতে পারবো? কেন পারবো না ভাইয়া? তুমি যদি একটু এক্সট্রা সময় দাও, আমাদের যেটা বললাম, আমি যে চ্যাপ্টারগুলো পড়েছি স্পেশালি বায়োলজির রক্ত, প্রাণী বিভিন্ন শ্রেণীবিন্যাস, দেখা গেছে আমি ক্লাসে কিন্তু লিখে নোট করে সবগুলো জিনিস তোমাকে পড়াই দিচ্ছি। জাস্ট তুমি যে কাজটা করবা, ক্লাসটা সুন্দর মতো দেখবা, সময় থেকে নোট করবা, নোট করে কভার করতে পারবা না। তুমি চাইলে ওটা পিডিএফ বের করে নিতে পারো, অথবা ক্লাসটা ভালো মতো দেখে ওইটাই বইয়ের দাগানো লাইনগুলো পড়বা, দেন তোমার হাতে যে প্রশ্ন ব্যাংকটা আছে এই প্রশ্ন ব্যাংকটা একদম চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবা, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার প্রশ্ন কমন চলে আসবে। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকতেছে। যে কোনো প্রয়োজনে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই করে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।